কম দামে বেশি ডায়মন্ড টপ আপ করার জন্য ফোনের ব্রাউজার ওপেন করতে হবে এবং ব্রাউজারে লিখতে হবে kakubazar.com। এখন এখানে সর্বপ্রথম তোমাদের একটা অ্যাকাউন্ট ওপেন করে নিতে হবে, তার জন্য লগ ইনের উপর ক্লিক করলাম। অ্যাকাউন্ট ওপেন করার জন্য লগ ইন উইথ গুগলের উপর ক্লিক করতে হবে। এখন তোমাদের ফোনে যে জিমেলগুলো অ্যাড করা আছে ব্রাউজারে, তার মধ্যে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিতে হবে, অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে যাবে। আমি কিন্তু ইতিমধ্যে আমার ফোনে একটা জিমেল অ্যাড করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে গেছে। আর এখন তোমরা কিভাবে নিজের নিজের ডায়মন্ড খুব সহজে টপ আপ করতে পারবে একদম সুলভ মূল্যে, সেটাই দেখাচ্ছি। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ UID top up BD server, just click করছি। এখানে তোমরা এখন দেখতে পাচ্ছ কত ডায়মন্ডের দাম কত টাকা। সো গাইস আমি যেহেতু তোমাদের দেখাচ্ছি তার কারণে আমি 25 ডায়মন্ড সিলেক্ট করলাম এবং নিচের দিকে আসলে তোমরা হচ্ছে এখানে তোমাদের ইউআইডি দিতে পারবা, গেমের ইউআইডি। দেখো গাইস আমি এখানে আমার গেমের ইউআইডিটা টাইপ করতেছি, তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো তাহলে বুঝতে পারবা। সবচেয়ে বড় একটা সুবিধা আছে সেটা তোমাদের বলি, ইউআইডি দেওয়ার পরে তোমরা নিচে ক্লিক টু চেক এখানে ক্লিক করলে তোমরা তোমাদের ফ্রি ফায়ার আইডি নাম দেখতে পারবা। তারপরে তোমরা কনফার্ম হওয়ার পরে নিচের দিকে আসলে এখানে তোমরা দুইটা অপশনে পেমেন্ট করতে পারবা, একটা হচ্ছে Kaku Bazar ওয়ালেট পেমেন্ট এবং Kaku Bazar live payment. Kaku Bazar wallet payment হচ্ছে আগে থেকে তোমাদের এই সাইটটাতে টাকা অ্যাড করে রাখতে হবে, আর লাইভ পেমেন্ট বলতে তোমাদের বোঝাচ্ছে সরাসরি এখন এই মুহূর্তে তোমরা পেমেন্ট করতে পারবা। আর আমি তোমাদের সরাসরি পেমেন্টে দেখাবো যেন তোমরা যখন ডায়মন্ড কিনবা তখনই পেমেন্ট করে ডায়মন্ড সহজে কিনতে পারো। তার জন্য লাইভ পেমেন্টে ক্লিক করে বাই now click করলাম। এখন গাইস তোমরা এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছ, bKash, নগদ, রকেট। আমি যেহেতু গাইস নগদ ইউজ করি তার কারণে আমি নগদ সিলেক্ট করলাম। আর আমি যেহেতু 25 ডায়মন্ড সিলেক্ট করেছিলাম, 25 ডায়মন্ডের দাম হচ্ছে 22 টাকা। আর এই পেজটা একটু নিচে থেকে স্ক্রল করলে নিচে তোমরা একটা নাম্বার দেখতে পাচ্ছ, নগদ পার্সোনাল নাম্বার। এই নাম্বারটা জাস্ট আমাদের কপি করতে হবে। কপি করার জন্য এই যে কপি লেখা আছে, কপি লেখার পর জাস্ট ক্লিক করলাম। এখন তোমাদের চলে যেতে হবে নগদ অ্যাকাউন্টে এবং নগদ অ্যাকাউন্ট থেকে এই নাম্বারটাতে 22 টাকা সেন্ড মানি করে দিতে হবে এবং সেন্ড মানি করার পরে যে ট্রানজেকশন আইডি আসবে, এই ট্রানজেকশন আইডিটা এই খালি ঘরে জাস্ট পেস্ট করতে হবে। আর হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদের বলে দিই, ট্রানজেকশন আইডি কেউ ভুলভাল দিবা না, তাহলে কিন্তু তোমাদের অর্ডার কমপ্লিট হবে না। গাইস তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমার কিন্তু পেমেন্ট সাকসেসফুল এবং অর্ডারটা কিন্তু পেন্ডিং এ চলে গেছে। গাইস 1 থেকে 10 সেকেন্ডের মধ্যে আমাদের অর্ডারটা কমপ্লিট হবে, এতটুকু গ্যারান্টি আমি তোমাদের দিচ্ছি। তাছাড়াও তোমাদের অর্ডার দেওয়ার সময় যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় বা কোনো প্রবলেম হয়, সব প্রবলেমই কিন্তু সমাধান করা হবে টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দ্বারা। আরেকটা জিনিস গাইস তোমাদের জানা রাখতে চাই, এই সাইটটার টেলিগ্রাম গ্রুপ কিন্তু গাইস ফুললি আমার দায়িত্বে আছে। যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় অবশ্যই সেই জিনিসটা তোমরা টেলিগ্রাম গ্রুপে জানাতে পারবা। এবং গাইস কিছুদিন পর থেকে আমি টেলিগ্রাম গ্রুপে প্রতিদিন কলে আসবো এবং তোমাদের সাথে আড্ডা দিব। তোমরা যদি আড্ডা দিতে চাও এবং যে কোনো সমস্যা সমাধান নিতে চাও, এখন আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হও। টেলিগ্রামের লিঙ্ক হয়ে পাবা, এই সাইটটার টেলিগ্রাম সাপোর্ট আছে, সাপোর্টে জাস্ট জয়েন হবা, এটা তোমাদের জন্য ভালো হবে। তাছাড়াও গাইস এই সাইটটা কিন্তু বিশেষ একটা অফার চলতেছে, যারা বেশি বেশি করে ডায়মন্ড টপ আপ করতেছে এদের মধ্যে থেকে প্রতিদিন 5 জনকে গাইস 5টা মান্থলি এবং 10 জনকে 10টা উইকলি এবং 50 জনকে 25 ডায়মন্ড করে একদম ফ্রিতে দিচ্ছে। তো গাইস অফার যেহেতু চলতেছে, অফার তোমরা লুটে নাও।